দিদি, দিদি, আমি এটা খাবো, আমাকে কিনে দাও। কিন্তু ভাই, আমার কাছে তো এটা কেনার মতো টাকা নেই। এটা রেখে দে ভাই, তোকে এটা খেতে হবে না, কেননা এটা কেনার মতো আমার কাছে টাকা নেই। দিদি, দিদি, এটা কিনে দাও না ভাই, এটা কিনে দাও না। না ভাই, চ, খেতে হবে না ওটা। দাঁড়া দেখি এখানে কিছু খাবার পড়ে আছে নাকি। এই তো কিছু খাবার পড়ে আছে, এগুলো খেয়ে আজকে পেট ভরিয়ে নেবো। চ, এই খাবারের পোটলাটা আমি নিয়ে নিই, এগুলোই খাবো আজকে। এ কি, এই বাচ্চাগুলো টাকার অভাবে ডাস্টবিন থেকে কুড়িয়ে খাবার খাচ্ছে। আমি ওদেরকে কিছু সাহায্য করব। এই ভাই, এখানে বস, এখানে বসে বসে আমরা ওই খাবারটা খাবো নে। মাত্র কিছু খাবারই আছে, প্রথমে ভাই তুই খা। এই নে, হাঁ কর। এবারে আমি খাই। দাঁড়াও, তোমরা এগুলো খেও না। এই নাও, তোমাদের জন্য আমি খাবার এনেছি, এটা ফেলে দাও। আর এই খাবারটা নাও। ধন্যবাদ, তুমি খুব ভালো। হ্যাঁ, তোমাদের জন্য আমি প্রতিদিন খাবার নিয়ে আসবো। বন্ধুরা, তোমরা এই বাচ্চাগুলোর জন্য ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।